আমি স্বীকার করি শেখ হাসিনা যথেষ্ট যথেষ্ট নির্যাতন করেছে বিএনপিকে যথেষ্ট নির্যাতন করেছে জামাত ইসলামকে কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা অ্যাটলিস্ট আপনি আদালতে যেতে পেরেছেন সেটা তো এখন নাই সেটা তো আদালত তো এখন কমপ্লিটই হয়ে গেছে কালকে গত রাতেই আমি যে দেখছিলাম সন্ধ্যায় দুশো সুচল্লিশ জনের মতো মানে আড়াইশোর মতো লোককে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা এসে তারা মিছিল করেছে সেই জন্য এবং এই গ্রেপ্তারকৃতদের সম্পর্কে আবার আমাদের উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন তো তাহলে আইন আদালত কোথায় রাষ্ট্র কোথায় এখানে জামাতের যে পরিমাণ শতাংশের কথা বলা হচ্ছে তিরিশ তেত্রিশ শতাংশ মানে এটির কারণ কি মানুষের মনে কি পরিবর্তন আসিল হলো পরিবর্তন এসছে যে উনি যেটা বললেন যে ওনার ওনার দলের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা ওনারা আজকে কি মুক্তিযুদ্ধের পক্ষে কোনো লোক আছে এই যে কথাটা উনি খুব হৃদয় হৃদয় থেকে বলছেন এবং আন্তরিকভাবে বিশ্বাস করে বলছেন কিন্তু এই বাস্তবতা আবার উনি দেখছেন না যে আজকে পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করছে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বলবো না মুক্তিযুদ্ধের যিনি স্বপ্নদশটা এই দেশটা যিনি স্বাধীনতায় যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন যিনি একসময় ওনারও নেতা ছিলেন বা ওনার ওনার আদর্শের লোক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে এত বিশ্রীভাবে অপমান করা হলো দ্বিতীয়বার মৃত্যু হলো তার এই পনেরোই আগস্টের পরে আবার এই পাঁচ আগস্টে তো এত এত তার মূর্তিকে কীভাবে ভাঙা হলো মানে কী না করেছে অপমান তার বাড়ি ভাঙা হলো তার বাড়িতে আগুন দেওয়া হলো এত কিছুর পরে মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া হলো তো এগুলা কারা করেছে এগুলা করেছে এনসিপির কিছু লোক করেছে মনে করেন জামাত করেছে আবার উনি বলবেন যে আমাদের লোক করে নাই কিন্তু ওনারা কি এটার কোনো প্রতিবাদ করেছেন মুক্তিযুদ্ধের লোক হয়ে থেকে উনারা আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ দুটাকে গুলিয়ে ফেলতেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ আপনি আওয়ামী লীগকে ইয়ে করেন তার রাজনীতিকে আপনি মাটিতে মিশিয়ে দেন কিন্তু আপনি মুক্তিযুদ্ধকে যখন অপমান করছে আবার আপনি যদি মুক্তিযুদ্ধের একটা দল হয়ে থাকেন সেটা তো প্রতিবাদ করতে হবে এখন মানুষ দেখছে যে বিএনপি আর জামাতের মধ্যে তো কোনো পার্থক্য নাই জামাত যদি শুধু বলে যে আমরা মুক্তিযুদ্ধের সময় একাত্তর সালে যা অপকর্ম করেছিলাম তার জন্য ক্ষমা ক্ষমাপ্রার্থী এবং মাঝে মাঝে একটু মানে একটুখানি মুখ দিয়ে বলতে চায়ও কিন্তু সেই চাওয়াতে হবে না তারা আনুষ্ঠানিকভাবে তাদের দলীয় সিদ্ধান্ত নিয়ে এবং শোনা যায় যে সেরকম পরিকল্পনাও তাদের সামনের দিকে থাকলে যদি থাকে থাকুক তাহলে তো ওনাদের ওনাদের সাথে তো জামাতের আর কোনো পার্থক্যই থাকবে না তো সেই ক্ষেত্রে আমি কেন চাঁদাবাজের একটা দলকে ভোট দেব। আমি তো যারা যারা সৎ নেতৃত্বের কথা বলে তাদেরকে ভোট দেবো যারা আমাকে সুখে দুঃখে একটু দেখবে তাদেরকে ভোট দেব। উনি উনি এবং এনসিপির আমি দুই ওনার কথা এই জন্য বলছে যে ওনার ওনার দল এবং এনসিপি বারবার এই কথাটা বলে জামাতও বলে এটা যে ওবায়দুল কাদের বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে তোফাইল ওনাকে এরকম কিছু বলেছিল একই দশ লক্ষ তো মারা যায় না তার মানে সংখ্যাটা দশ লক্ষ হয় নাই মৃত্যুর এই জন্য ওনাদের এখন আফসোস রয়ে গেছে আমি কালকে আওয়ামী লীগের একটা ইয়ে থেকে দেখলাম মোর দেন ফিফটি সিক্স ওর ইয়ে মানে তাদের নেতাকর্মীদেরকে হত্যা করেছে যে পাঁচ আগস্টের পর থেকে এটা আপনি দেখেছেন এখানে না একটা তালিকা তারা বের করে আছে এই তালিকাতে তাদের একদম নাম গ্রাম তার ঠিকানা কোন ইভেন্টে তাকে হত্যা করা হয়েছে সব আছে একশো না একশোর নিচে এই সংখ্যাটা তাহলে ওনারা এই একশো হলো কেন সেটা দশ লক্ষ হওয়া উচিত ছিল সেই জন্য ওনাদের আফসোস যে দশ লক্ষ তো হয় নাই হ্যাঁ তো এটা নিয়ে এত আফসোস করা কিছু নয় উনি বল ডিসপ্লেস বলে একটা কথা আছে রিফিউজ একটা দুই ধরনের আছে রিফিউজি আর একটা হচ্ছে বাস্তুচ্যুত হওয়া আপনি বাস্তুচ্যুত হওয়া মানে হচ্ছে রিফিউজি না রিফিউজি হচ্ছে আপনি আপনার আপনার বাসস্থানই নাই আর একটা হচ্ছে যে আপনার বাসস্থান আছে কিন্তু আপনি সেখানে থাকতে পারছেন না ডিসপ্লেস হয়ে আপনি অন্য জায়গায় গেছেন আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে তারা নিজের বাড়িতে থাকতে পারছে না তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে বিরুদ্ধে দিয়ে এবং এই মামলা যতগুলো আছে একশো ভাগ লোক বলবো না নব্বই ভাগ বিএনপি লোকরা করেছে তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন তখন যা আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই আপনি কম করেছেন কোথায় ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে আপনাকে জেলে দিয়েছিল আপনি তাদেরকে জেলে দেন আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না জেলে জেলে যখন যাচ্ছে হাইওয়ে নিজে বলো কতবার উনি ইয়ে পেয়েছেন জামিন পেয়েছেন জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে আপনার উকিলও পাচ্ছেন না আপনি উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে আপনাকে আঘাত করতেছে এই পরিস্থিতিগুলো কি আসছিলো শেখ হাসিনার আমলে আমি স্বীকার করি শেখ হাসিনা যথেষ্ট যথেষ্ট নির্যাতন করেছে বিএনপিকে যথেষ্ট নির্যাতন করেছে জামাত ইসলামকে কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা অ্যাটলিস্ট আপনি আদালতে যেতে পারছেন সেটা তো এখন নাই সেটা তো আদালত তো এখন কমপ্লিটই হয়ে গেছে কালকে গত রাতেই আমি যে দেখছিলাম সন্ধ্যায় দুশো জনের মতো মানে আড়াইশোর মতো লোককে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা এসে তারা মিছিল করেছে সেই জন্য এবং এই গ্রেপ্তারকৃতদের সম্পর্কে আবার আমাদের উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন তো তাহলে আইন আদালত কোথায় রাষ্ট্র কোথায় এখানে আর আপনি আরেকটা কথা বলছেন যে ইয়ের কথা যে চাঁদাবাজি যে অভিযোগটা আমি এটার খণ্ডন করেছি চাঁদাবাজি আসলে ওনার লোকরা করছে কিন্তু সেটা অতিরিক্ত চাঁদাবাজির একটা এটা ইয়ে আছে চাঁদার এটা কোটা আছে এখন কোটা ছাড়া হয়ে গেছে শুধু তো ওনাদের দলে না জামাত ইসলামও যাচ্ছে এনসিপিও যাচ্ছে এত কোটা তো আর যে যে দিবে সে তার কাছে তো এত কোটা নাই আবার ওনার দলের তিন গ্রুপ যাচ্ছে এটাই হচ্ছে সমস্যা চাঁদাবাজি কোনো সমস্যা না চাঁদাবাজি ইহকাল থেকে হয়েছে জামা আওয়ামী লীগের আমলে ছিল যে আমরাই চাঁদা খাবো তোরা আর কেউ নাই এখানে এখন তো সবাই চাঁদাবাজ তো এখন মানুষ তো হারা হয়ে গেছে এই জন্য এই অবস্থা থেকে উত্তরণ দরকার আর আরেকটা বিষয় আপনি জরিপের কথা বলতেছিলেন বারবার ওনাকে জিজ্ঞেস করছিলেন যে সেভেন্টি এইট পার্সেন্ট লোক সমর্থন করে যে প্রতিষ্ঠান এই জরিপটা করেছে তারা তো এই জরিপটাও করেছে আপনারা এটা বলেন না কেন সেখানে তো বলা হয়েছে আমি যদিও এইসব জরিপ বিশ্বাস করি না এগুলো সব রকম গ্রাউন্ড আছে সব ধান্দাবাজি প্রতিষ্ঠান এগুলো ওই ধান্দাবাজি প্রতিষ্ঠান আবার এটাও করেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক চায় যে আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না তার মানে কি পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে তো আপনি বঞ্চিত করছেন নির্বাচন করতে যাচ্ছেন এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে বঞ্চিত করে আপনি যে নির্বাচন করবেন সেটা কতটুকু গ্রহণযোগ্য এই আপনি যে আপনি যে বারবার বলছেন নির্বাচন দেওয়া নিয়ে নির্বাচন এই সরকার দেবে কিনা নির্বাচন এই সরকারের দেওয়ার নিয়ত আছে কিন্তু এই সরকার যে নির্বাচন করতে যাচ্ছে সেটা যে একটা ভয়াবহ দুর্যোগপূর্ণ এটা কি কি বলবেন আপনি ভায়োলেন্সপূর্ণ একটা নির্বাচন হবে তাতে সন্দেহ নেই আর এবং এই সরকার এই নির্বাচন করতে পারবে কিনা সেটারও সন্দেহ আছে আমরা শেষ করতে আমি একটু এই এই নির্বাচন দিয়ে আমরা শেষ করতে আমি আমার প্রিয় সাংবাদিক আনিস আলম বিদ্যুৎ একটা হাত মনে করে দিতে চাই আনিস আলমগীর ভাই চিরাঙ্গে মৃত্যু হত্যাকে কেন্দ্র করে এসপির বউ বাবুল বাবুল তার বউ হত্যা করলো দশ থেকে পনেরো হাজার দাড়িওয়ালা টুপি পরা জামাত বিএনপি গ্রেপ্তার হয়েছিল কোন মাসে রমজান মাস যখন চলতেছিল কতবার চিল্লায় বলছি দেখা যাবে শেষ পর্যন্ত বাবুলি হত্যা করেছে এটা জঙ্গিদের কোনো সম্পর্ক নেই তাই তো হলো এই যে পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার বাণিজ্য করলেন এবং ইফতার খাতে দিলেন না সেই খাতে দিলেন না তার বিপরীতে দিলেন শেখ হাসিনার ওই অপ্রশাসনকে আমি সমর্থন করবো না আমাকে সময় তো কম বলতে দিন ভুলে যান কেন

রাতের বেলা ভোট কেটে নিয়ে গেল আমাকে ক্ষত বিক্ষত করলো ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার আঠারো হেলিকপ্টার শেষ করি ভোগলা আলমগীর আমাদের প্রতিজন কে ভোট করতে দিল না আহত হলাম আমরা আমরা পঞ্চাশ দিনের মধ্যে গয়েশ্বর দাদা থেকে শুরু করে অ্যানি শহীদুল কি মাহুদিন খোকন সহ ভোট আমাদের করতে দিল না চোদ্দ সালে একা ভোট করে নিয়ে গেল একশো তিন কথা উনি তো বলতেছেন মানে মানুষ যখন দেখতেছেন ওনার দিকে তাকায় থাকে বা উনি কোথার থেকে আসছেন হঠাৎ করে তারপর দুই হাজার চব্বিশ সালে আমাদের অফিস বন্ধ করে দিল ওই কি ক্রাইম সিন নাকি ঘোষণা করলো আমি তো ছিলাম লাস্ট পন্থ স্টেজে যদি আমার সাদা ছিল চার বছর তারপর আমি এর ছিলাম আমাদের অফিস না ভোট করতে দিল না এবং এখন উনি তো পঁয়তাল্লিশ পার্সেন্ট বলছেন ওই যে দুই হাজার না মানে মানে ভোট দিতে পারে না দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনটা হয়েছিল আমরা কিন্তু একটা সুন্দর পদক্ষেপ নিয়েছিলাম আমরা নির্বাচন প্রতিহত করব না জন কাছে আহ্বান জানিয়েছিলাম বিএনপি আহ্বান জানিয়েছিলেন তারপর আহ্বান জানিয়েছিলেন আপনারা ভোট কেন্দ্রে যাবেন না এদের প্রত্যাখ্যান করেন ওই পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ ভোট দিতে গিয়েছে মোমাবাদী কোনো সেন্টারে হয় নাই তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট গেল কোথায় কোথায় গেল তারপর ভোট ভোট সংখ্যা বাড়ানোর জন্য ভোট সংখ্যা বাড়ানোর জন্য পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্য ভোট কেন্দ্র হয়নি একই দল আমলের গঠনতন্ত্র আসে একজনকে নৌকামাকা দেবে

কত ভাবে কথা কথায় কথায় সেই আওয়ামী লীগের ওই শাসনকে যদি আমার ভাই আনিসাল ভুলিয়ে দিতে চায়